আপনি প্রথমে গিয়ে নারী পুরুষ অবাধে মেলামেশা করলেন, একজন আরেকজনের সাথে পাশাপাশি বসে আপনি নিজের ফ্যামিলির কি খবর, ওনার ফ্যামিলির কি খবর, ওনার বাচ্চা কয়জন, আপনার বাচ্চা কয়জন, আপনার বাচ্চা কবে হবে, তার বাচ্চা আর কয়টা নেবে। নারী এবং পুরুষ তাদের আসলে সমান অধিকার বলতে যে আমাদের জ্ঞানহীন কিছু মানুষ আছে সমাজে, তারা যে উস্কানি দিচ্ছে, এটার মাধ্যমে তাদের অজ্ঞতা পরিচয়, জ্ঞানহীনতার পরিচয় প্রকাশ পায়। দ্বিতীয়ত, আমাদের মা বোনদেরকে তারা বাহিরে নেওয়ার একটা ইচ্ছা পোষণ করে। এটা চাচ্ছে যে একজন নারী ঘর থেকে বের হোক, কারণ ঘরে থাকলে তো নারী সেই সমস্ত ফুলের মতো যাদের চরিত্র সুন্দর তারা তো তাদেরকে দেখতে পাবে না। তো আল্লাহ রব্বুল আলামিন পুরুষের এবং মহিলাদের ভিতরে কিছু পার্থক্য দিয়েছে। মহিলাদের মানসিক, শারীরিক, সামাজিক, আর্থিক কথাবার্তা সব কিছু আলাদা করেছেন আল্লাহ রব্বুল আলামিন। তাদের শারীরিক একটা গঠন, পুরুষের গঠন কখনো মিলবে না। পুরুষের কথা মহিলাদের কথা কখনো মিলবে না। পুরুষের শক্তি মহিলাদের শক্তি কখনো মিলবে না। আল্লাহ রব্বুল আলামিন একজন নারীকে মা হওয়ার যোগ্যতা দিয়েছেন, বোন হওয়ার যোগ্যতা দিয়েছেন, স্ত্রী হওয়ার যোগ্যতা দিয়েছেন, কয়েকটা ধাপ দিয়েছেন, কিন্তু যা পুরুষকে দেওয়া হয় নাই। আবার পুরুষকে উপার্জনের ক্ষমতা দেওয়া হয়েছে, সক্ষমতা, পরিবারকে চালানোর ক্ষমতা দেওয়া হয়েছে, যা নারীর উপরে চাপিয়ে দেওয়া হয় না। কিন্তু সমাজে কিছু জ্ঞানহীন মানুষ আছে যারা ইসলামের ন্যূনতম জ্ঞান নেই, তারা এখন সমাজের বিচারপতি হয়েছে, সমাজের নারীপতি হয়েছে। নারীদের খুব ভালো চাচ্ছে তারা। কেমন ভালো? যে তারা সমান অধিকার। কি সমান অধিকার? চাকরি করবা, বাজারে বের হবা, নিজের পরিবারকে নিজে চালাবা। আল্লাহ রব্বুল আলামিন নারীদের কাজ কর্ম, তাদের চলাফেরা, ওঠা বসা সব কিছু আলাদা করেছেন পুরুষ থেকে। পুরুষদেরকে সংসারে উপার্জনের ব্যবস্থা করার জন্য বলেছেন, কিন্তু নারীরা ঘরে বসে কি করবে? তাদের ছেলে মেয়ে, ঘরের যে কাজ বাজ সেটা আয়োজন দেবে। এখন যদি কেউ মনে করে যে না আমি চাকরি করব, আপত্তি তো এখানে করা হয় না, ইসলামে করে নাই। তবে আপনার কয়েকটি জিনিস মূল, এটা আপনার লক্ষ্য রাখতে হবে। এক নম্বরে, আপনি যেই জায়গায় কাজ করতে যাবেন আপনার পর্দা মেনে আপনি নিরাপদে চাকরি করতে পারবেন কি না। দুই নম্বরে, এমন একটা জায়গা যেখানে আপনি শুধুমাত্র মহিলারাই, 10 জন থাক 100 জন থাক, শুধুমাত্র মহিলারা এক সাইডে আপনার আলাদাভাবে আপনার কাজ করছেন, আসা যাওয়ার একটা মোটামুটি নিরাপদ রাস্তা থাকা, এই কয়েকটি বিষয় যদি আমাদের থাকে তাহলে কোনো আপত্তি নাই, ইসলাম এখানে আপত্তি করে নাই। কিন্তু আপনি প্রথমে গিয়ে নারী পুরুষ অবাধে মেলামেশা করলেন, একজন আরেকজনের সাথে পাশাপাশি বসে আপনি নিজের ফ্যামিলির কি খবর, ওনার ফ্যামিলির কি খবর, ওনার বাচ্চা কয়জন, আপনার বাচ্চা কয়জন, আপনার বাচ্চা কবে হবে, তার বাচ্চা আর কয়টা নেবে, এই ধরনের কথাবার্তা করে আপনি সময়টা কাটালেন। যেখানে পর্দা নাই, যেখানে অনর্থক কথা যেটা বলা আপনার জন্য হালাল ছিল না সেটা বললেন, যেখানে বসা আপনার জন্য বৈধ ছিল না সেখানেও বসলেন। এই ক্ষেত্রে ইসলাম বলছে যে না, নারীদের এ ধরনের স্বাধীনতার প্রয়োজন নাই, কারণ নারীদের সম্মান আল্লাহ তাআলা তাদেরকে আলাদাভাবে দিয়েছেন, যা জাহিলিয়াতের যে যুগ ছিল তারা দেয় নাই, কোনো মূল্যায়ন করতো না মহিলাদেরকে, মা বোনদেরকে মানুষ হিসাবেই তারা বিবেচনা করতো না। সেখান থেকে ইসলাম তাদের সম্মান, মর্যাদা, ইজ্জত কতটুকু দিয়েছেন। একজন বোন, একজন মা, একজন স্ত্রী, তাদের সম্মান আল্লাহ তাআলা কত দিয়েছেন। মায়ের ব্যাপারে তিনবার বলা হয়েছে, নারীর ব্যাপারে তিনবার বলা হয়েছে, পুরুষের ব্যাপারে একবার, পুরুষের বেলায় একবার বলা হয়েছে। তাহলে এর পরেও যারা আপনাদেরকে ঘর থেকে বের করতে চায়, তারা মূলত জাহেলিয়াতের যুগে যেভাবে তারা অবাধে ঘর থেকে বের করে আপনাদেরকে মানুষই মনে করতো না, ঠিক সেটাই তারা চাচ্ছে। আমার মা বোনরা, আপনারা তাদের ফাঁদে পা দিবেন না, কারণ তাদের এই ফাঁদে যদি আপনি পা দিতে যান তাহলে এটা আপনার জন্য খুবই ভয়ঙ্কর হবে। আপনার দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ। এজন্য চিন্তা ভাবনা করুন। আপনি যদি চাকরি করার মতো উপযুক্ত জায়গা থাকে, ব্যবস্থা থাকে, আপনি করেন, কোনো আপত্তি নেই। কিন্তু এ ধরনের যদি না থাকে তাহলে আপনার স্বামী, আপনার ফ্যামিলি, আপনার বাচ্চাকে ফেলে আপনি চাকরিতে যেয়েন না। এটা আপনাকে ভালোর চেয়ে ক্ষতিটাই বেশি ডেকে আনবে, যেটা দুনিয়াতে না হলেও পরকালে আপনার জন্য অনেক খারাপই রয়েছে। এজন্য আসুন আমরা এই ধরনের কুচক্র থেকে, জ্ঞানহীন মানুষের কথা থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ তাআলা হেফাজত করুন।